যে ঘুম থেকে উঠে বসেছে, এই যে পাখা চালিয়ে দিয়েছি। আরও একজন দেখো ওই যে চলে এসছে, জানে মা এখন চা খাবে, বিস্কুট নিয়ে বসবে, বিস্কুটগুলো আমাদেরই দিয়ে দেবে। এই যে তিনজন হাঁ করে রয়েছে আমার হাতের বিস্কুটের দিকে। এখন এদের দাও, তোমার খেতে হবে না, আমরা খেলেই হবে। হ্যাঁ চলো নাও। হুম, তিনজনে এখন বিস্কুট খাবে, আমি এখন চাটা শুধু শুধু খাবো। হ্যাঁ খাও বিস্কুট খাও তো। ভেঙে দেবো বিস্কুটটা, ভেঙে দেবো। ও বাবা, নাও। আমার চায়ের বিস্কুটগুলো এরা আর কি খায়। জল খাবি? জল খাও, কম জল খাও, জল খাও। খাবে না, ওর মোটে টেবিল পাখার হাওয়া ভালো লাগে না। এখন শুধু ঘর দেখছে, টুক করে ঘরে ঢুকে পড়বে। তিনজনে বিস্কুট খাচ্ছে। জল খা পাম, জল খা। ও খাবে না। বাইরেটা দেখো, একটু হাওয়া দিচ্ছে না এখনো, চারিদিক পুরো একদম থম মেরে রয়েছে। ধরো খাওয়া হয়ে গেছে, বসো, গরম লেগে গেছে। না জল খা ভুতু, জল খা, জল খা ভুতু। যে দেখেছে, হুলোকে দেখেছে। খাবি না জল? খাবি না? পম খা, জল খা। ঘুম থেকে উঠেই খেয়েছে জল, এই কারণে এখন আর খাবে না। বসো ভুতু, বসো। বিদ্যুৎ খাওয়া হয়ে গেছে আমাদের। দাঁতে বাজিয়েছিস নে, জলটা খা বোকা। খাবে না। বৃষ্টি দিদি স্কুল গেছে, আর বাবা আর বদ্দি ঘুমাচ্ছে, আর এদের নিয়ে আমি বেরিয়ে পড়েছি। ওদের অনেক গরম লেগে যায়, চারটের মধ্যে এখানে বসে পড়ি, ঘরের পাখাতে আর থাকা যায় না। হ্যাঁ জল খাও, খাবে না জল? একটুকু খাবে না? জল খাবে না। দেখো ওই যে গুলো খেয়ে দেখো কি করছে, বসে আছে। বসো ভুতু, জল খেতে হবে না। হ্যাঁ বসো, পাখার হাওয়া খাও। হ্যাঁ বসো বসো বসো। বাটিটা আর কি সহ্য হচ্ছে না, বাটিটা সরাও। নে সরিয়ে দিলাম, বস। হ্যাঁ আরে এর এখন আরে এই ঘরে ঢুকবে, যেই কারণে এরকম করছে। এখন আবার একটু পাতাটা ছাড়ছে হাওয়ায়, এই যে একটু অল্প অল্প হাওয়া দিচ্ছে। এই যে আজকেও আবার নৌকো আসছে। প্রতিদিন দুবেলা করে খেতে দেয় মাছকে। আছে? হ্যাঁ বসো। নৌকো করে আসছে, পুকুরে মাছ চাষ করে। কি অনেক গরম লাগছে কি? ওই যে বিচ্ছি দিদি স্কুল দিকে চলে যাচ্ছে। বাবা পক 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 করছে। ওই দেখো নৌকো চলে। এই বস ওখানে বস, তুই হাওয়া হাওয়া খা, তোর মাথাটা গরম হয়ে যাবে না। ও ওইখানে বস, ওইখানে বস, তুই হাঁপিয়ে যাবি ঘরে গেলে। ও ও থাকুক। হ্যাঁ ওখানে তুই ওখানে বস, ওখানে ওখানে বস, তোর যেতে হবে না, তুই হাঁপিয়ে যাবি, বস। ও একটুতেই হেভি হাঁপিয়ে যায় ভূত। হ্যাঁ বসো। আর ও গিয়ে মস্তানি করুক, ও তো এমনিতেও পাখার সামনে বসতে চায় না। আবার ঝুড়িতে ওই দেখো আম খুঁজছে, বিস্কুট খেয়ে গেছে, আম খুঁজছে ও। কে চলে যাচ্ছে? বৃত্তি দিদি? হ্যাঁ তুই যাবি? যাবি বৃত্তি দিদির কাছে? যা, ও একটু দেখা করলে আসুক। সকালে যাবি? এত গরমের জন্য বলে যাচ্ছ? দিদিকে বলে আয় যে এখানে আয়, হাওয়া খাবি আয়। ও দেখো ঘরের পাখাটা চলছে, ভূতু গিয়ে ঘরে ঢুকে পড়েছে। ওর বাবা ঘুমাচ্ছে, দুটোতেই ঢুকেছে। আয় চলে আয়। ও দেখো ওর বাবাকে ডাকছে, ওর বাবাকে চেঁচিয়ে চেঁচিয়ে ডাকছে। ওই দেখো ওর বাবাকে ডাকছে, দেখো ওর বাবা ঘুমাচ্ছে, বলছে বাইরে আসো, এখানের ঘরে গরম। ও দেখো ওর বাবাকে ডেকে নিয়ে আসছে। আবার বৃষ্টি দিদিকেও বলছে। ও তোর জামা দেখে তোকে চিনতে পারছে না রে আতাল। চল বাইরে চল, পাখার হাওয়া খাবি, চল দিদি। হ্যাঁ ওই দেখ ওখানে আবার যাচ্ছে, এখানে এ আছে, হুলো আছে, গিয়েই না হুলোকে হুলোর উপরে হামলা করবে।
যাচ্ছি যাচ্ছি।
হ্যাঁ চল চল বাইরে চল। এই যেন এই এই ও যেন না যায় বৃষ্টি, বাথরুমে ঢুকিয়ে দেও, মনে হয় হিসি করবে, ওকে বাথরুমে ঢোকা।
না আমি আসলে।
হ্যাঁ তুই আস। দেখো বাবাকে ঠিক বার করে নিয়ে এসছে, চেঁচিয়ে চেঁচিয়ে দুজনে। কই এসছে বাবা, এসছে, দুজনেই বার করে নিয়ে এসছে, এমন চেঁচালো। হ্যাঁ এই যে দেখো ঘুম ভাঙিয়ে ঠিক নিয়ে এসছে। এখানে কত সুন্দর ঠান্ডা না? হ্যাঁ বলো, এখানে কত সুন্দর ঠান্ডা তো। হ্যাঁ দেখো তোমার গা আরো ঠান্ডা হয়ে যাবে। ও ঠান্ডা হবে কি, ও ঘষে ঘষে আরো গরম করে দেবে, দেখো না। ওর বাবা এখন শান্তিতে পায়খানায়ও যেতে পারে না, দরজার সামনে বসে থাকে। আমি নিয়ে বসেছিলাম এখানে, ঠিক ফাঁক পেলো, গিয়ে ওর বাবাকে ডেকে নিয়ে এসছে। এই পম্পটা বেশি করে, ভুতুও করে কিন্তু অতটা করে না। ভুতু আর কি গরমে না কাহিল হয়ে থাকে, ওর অনেক গরম লাগে। কিন্তু এই পমটা হেভি লাফালাফি ঝাপাঝাপি করে, মোটে ওর বাবাকে থাকতে দিতে চায় না। ধরেছে এখন, এখন নাও আদর করো, এই করো সেই করো। হ্যাঁ এখন নিচে যদি বসে না তাহলে গা বেয়ে বেয়ে উঠবে। আদর করো এখন আমাদের। ওই যে ভুতুর আদর খাওয়া হয়ে গেছে, ভুতুর একটুতে গরম লাগে। বস ভুতু বস, তুই বস বস ওখানে বস। হ্যাঁ ও ওই ইচ্ছা করে, কিন্তু কি হবে, গরম লাগে না অনেক। আর এর পটলার গরম নেই, উল্টে ও টেবিল পাকার সামনে বসতে চায় না। ও দেখো না উঠবে, ভালো লাগে না। হ্যাঁ বসো তুমি ওখানে বসো তো, না হ্যাঁ বসো পুতু, তুমি বসো, তোমার অনেক গরম করছে না, বসো। এবার ও যাবে, ও যাবে এখন, দেখো না। বস। হ্যাঁ ও বাবাকে আর কি নিচে বসতে বলছে, ও দাঁড়িয়ে পারে না, ওর বাবা নিচে বসলে ওর একটু সুবিধা হয়। বসো, এবার বাবাকে একটু চা করে দিই, চা খা, তোমাদের তো খাওয়া হয়ে গেছে। হ্যাঁ চুপ করে বসো।